ডিপ ফ্রিজ এবং ফ্রিজের একটা মেগা কালেকশন নিয়ে আসছে এবং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, একদম ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো, এই ব্র্যান্ডগুলো নিয়ে আমরা কাজ করি।
আচ্ছা। হুম
আমাদের কাছে কিন্তু স্টক লট এবং ব্র্যান্ড নিউ দুই ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। আপনি আমাদের কাছে স্টক লটও পাবেন, ব্র্যান্ড নিউ পাবেন, সব ধরনের পাবেন, কিন্তু সবগুলোই দাম কম।
আচ্ছা। হুম
আপনি যে ব্র্যান্ড নিউ হলে যে দাম বেশি তা না, আমার এখানে আসবেন মানে কমের জন্য। আর এইচ এন্টারপ্রাইজ মানে ডিসকাউন্ট, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট।
রাইট, এক্স্যাক্টলি, রাইট।
ইভেন এই বছর আমরা গত বছরে যে রেটে বিক্রি করছি এর থেকে কমে দাম দিব।
হুম
যেখানে বছরে বছরে সময় সময় দাম বাড়তেছে, আর এইচ এন্টারপ্রাইজের দাম কমাচ্ছে। আপনাকে চ্যালেঞ্জ দিলাম, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ গত বছরের থেকেও কম দামে আমি আপনাদেরকে ডিপ ফ্রিজ দিব।
আচ্ছা ভাই, ঈদ আসলেই সবাই দাম বাড়ায়, আপনি দাম কমায় দিলেন, ঘটনা কি?
আচ্ছা, আমার কমার উদ্দেশ্য হচ্ছে আমার কাস্টমার হচ্ছে আমার আগে।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবারও welcome করছি নতুন একটি ফ্রিজের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, বর্তমান সিচুয়েশন যেরকম গরমে দেখতেই পাচ্ছেন, আসলে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। তো এই গরমে আপনাদের সবার জন্য একটা স্বস্তির খবর, সেটা হচ্ছে যারা আসন্ন ঈদুল আজহা উপলক্ষে ফ্রিজ কিনতে চাচ্ছেন, any kind of fridge, normal deep সহ শুধু ডিপ ফ্রিজ থেকে শুরু করে অ্যাভেলেবেল প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডের, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আমি আজকে চলে আসছি কিন্তু আর এইচ এন্টারপ্রাইজ, আর আমার সাথে আছে আপনাদের সবার প্রিয় ভালোবাসার রিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। নতুন ডিপ ফ্রিজ আসছে নাকি? দেখতেই পাচ্ছি আমরা এখানে অ্যাভেলেবেল স্টক।
ভাই? ডিপ ফ্রিজ এবং ফ্রিজের একটা মেগা কালেকশন নিয়ে আসছে এবং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, একদম ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো, এই ব্র্যান্ডগুলো নিয়ে আমরা কাজ করি।
আচ্ছা। হুম
আমাদের কাছে কিন্তু স্টক লট এবং ব্র্যান্ড নিউ দুই ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। আপনি আমাদের কাছে স্টক লটও পাবেন, ব্র্যান্ড নিউ পাবেন, সব ধরনের পাবেন, কিন্তু সবগুলোই দাম কম।
আচ্ছা। হুম
আপনি যে ব্র্যান্ড নিউ হলে যে দাম বেশি তা না, আমার এখানে আসবেন মানে কমের জন্য। আর এইচ এন্টারপ্রাইজ মানে ডিসকাউন্ট, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট।
রাইট, এক্স্যাক্টলি, রাইট।
ইভেন এই বছর আমরা গত বছরে যে রেটে বিক্রি করছি এর থেকে কমে দাম দিব।
হুম
যেখানে বছরে বছরে সময় সময় দাম বাড়তেছে, আর এইচ এন্টারপ্রাইজের দাম কমাচ্ছে। আপনাকে চ্যালেঞ্জ দিলাম, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ গত বছরের থেকেও কম দামে আমি আপনাদেরকে ডিপ ফ্রিজ দিব।
আচ্ছা ভাই, ঈদ আসলেই সবাই দাম বাড়ায়, আপনি দাম কমায় দিলেন, ঘটনা কি?
আচ্ছা, আমার কমার উদ্দেশ্য হচ্ছে আমার কাস্টমার হচ্ছে আমার আগে, কাস্টমার আমার প্রিয়, গুড সার্ভিস, আপনার হচ্ছে বেটার প্রোডাক্ট, এর জন্যই আমি আমাদের দামটা কমাই দিচ্ছি।
আচ্ছা, রাইট।
আপনার বেশি বাল্ক অ্যামাউন্টে বিক্রি করবো, আমার প্রচুর কালেকশন, আমার বেশি বিক্রির জন্য আমার দামটা কমানো।
আচ্ছা আচ্ছা
সবার যেখানে দাম বাড়াবে আমি চ্যালেঞ্জ দিলাম, সেখানে আমি দাম কমাবো।
আচ্ছা ভাই, এই ফ্রিজ গুলো নিতে কোথায় আসতে হবে আমাদের দর্শকদের?
আচ্ছা, আমার আসা ঠিকানা হচ্ছে R H enterprise, ring road, Shampa market, একদম শম্পা মার্কেটের সাথেই নতুন মার্কেটের নিচতলায় আমাদের আসলে হবে। আমাদের দুই পাশে ভীষণ আছে, বেস্ট বাই আছে, আর মাঝখানে বড় করে আর এইচ এন্টারপ্রাইজ একটা সাইনবোর্ড আছে। এখানে আসলে আমাদের এখানে বিশাল একটা কালেকশন পেয়ে যাবে।
রাইট। আচ্ছা ভাই, আজকে কোন ফ্রিজ দিয়ে তাহলে শুরু করতেছেন?
আচ্ছা, যেহেতু আপনার কোরবানির সময় ডিপ ফ্রিজ দিয়ে শুরু করি।
রাইট, এক্স্যাক্টলি,
আপনার সামনে দেখেন ইন্টারন্যাশনাল একটা হাইসেন্স ব্র্যান্ডের একটা ডিপ ফ্রিজ আছে, বাংলাদেশে একমাত্র প্রিমিয়াম কোয়ালিটির ইনভার্টার ডিপ ফ্রিজ।
রাইট।
হ্যাঁ, আপনি যদি দেখেন, আপনি এই সাইডে যদি আসেন, আমি এই সাইড থেকে দেখাচ্ছি, এটা কিন্তু ব্ল্যাক কালার, আমাদের কয়েকটা কালার আছে।
আচ্ছা, শিওর, ওকে,
আমি পলিটা তুলে যদি দেখাই, এই দেখেন একদম ব্ল্যাক কালার, হ্যাঁ প্রিমিয়াম কালার।
বাহ,
এটা হচ্ছে আরেকটা হচ্ছে ব্লু কালার, এটা কিন্তু হাইসেন্সের প্রোডাক্ট, হাইসেন্স, এবং এটা কিন্তু ইন্টারন্যাশনাল প্রোডাক্ট এবং হচ্ছে ইনভার্টার, বাংলাদেশে একমাত্র ইনভার্টার প্রোডাক্ট।
ব্লু কালার। আচ্ছা
দেখেন ইনভার্টার ডিপ ফ্রিজ এবং ওয়ারেন্টি আছে বারো বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, এবং টোটালি কিন্তু এটা কিন্তু ডিজিটাল ইনভার্টার।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশে ইনভার্টার ডিপ ফ্রিজ আর কারো নাই।
ডিজিটাল ইনভার্টার।
আপনার কনকা আছে আর আর অন্যান্য ব্র্যান্ড আছে, কিন্তু ইনভার্টার ডিপ ফ্রিজের ভিতরে একমাত্র আছে হচ্ছে আমাদের এই হাইসেন্সটাই পাবেন। এবং দুইটা সাইজ অ্যাভেলেবল, একটা হচ্ছে আপনার দুইশো চল্লিশ আর একটা হচ্ছে আপনার একশো উননব্বই, মানে একশো নব্বই লিটার।
আচ্ছা,
এবং এই দুইটার ভিতরে যদি আমরা প্রাইসের চিন্তা করি, একটা হচ্ছে সাঁইত্রিশ হাজার নয়শো পঞ্চাশ দুশো চল্লিশ এবং একটা হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো পঞ্চাশ একশো উননব্বই।
হুম ওকে,
দুইটারই দুইটা কালার হবে, এই ব্লু প্রিমিয়াম ব্লু এবং হচ্ছে এই গ্লসি ব্ল্যাক, এই দুইটা কালার আমাদের কাছে এই অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, হুম
এছাড়া যারা কনকা নিতে চাচ্ছেন, আমাদের কাছে দুইশো লিটারের কনকা আছে। আপনার কনকার ভিতরে হচ্ছে আপনার দুইশো লিটার একটা আছে কনকা, এমন একটা ব্র্যান্ড, এটা পৃথিবীর একশো আশিটা দেশে কিন্তু বিক্রি হয়। এটা কিন্তু কনকা গ্রি হাইকো, গ্রি কোম্পানির প্রোডাক্ট।
আচ্ছা,
আপনারা যারা গ্রি এসি সম্বন্ধে চেনেন তাদের নতুন করে বলার কিছু নাই।
হুম
তারা কনকা, কনকা আমার বাসায়, আমার জন্মের আগেও আমার কনকা ফ্রিজ আমার বাসায় ছিল, আমরা ব্যবহার করছি, এখনো চলতেছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয় নাই। সেই হিসেবে কনকা ফ্রিজ নিতে পারেন। আপনার কনকা ফ্রিজ হচ্ছে দেখেন, এটাও কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি দশ বছরের কম্প্রেসার, তিন বছরের পার্টস, পাঁচ বছরের ফ্রি সার্ভিস।
রাইট,
এবং এটাতে কিন্তু হাইড্রোলিক সিস্টেম আছে, এটা ধীরে ধীরে আপনার কিন্তু ডোরটা লক হচ্ছে।
হুম
এবং এটা কিন্তু three in one deep normal chiller, তিনভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, three in one.
নিচে ডিজিটাল কন্ট্রোল আছে, ফাইভ স্টার রেটিং প্রাপ্ত। আমাদের এখানে পাবেন মাত্র তেত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকায় ফ্রি ডেলিভারি সহ দুইশো লিটারের।
আচ্ছা, কি বলেন ভাইয়া?
এবং এটা এটার সাথেও কিন্তু আপনি কিন্তু স্ক্র্যাচ কার্ড আছে, এই স্ক্র্যাচ কার্ডে কিন্তু আপনার স্বর্ণ জিতে নিতে পারেন।
আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্ট তো আছেই, বিভিন্ন গিফট আছে, গিফটের সাথে আপনি স্বর্ণ কিন্তু পাবেন। এর পাশে হচ্ছে দুইশো পঞ্চাশ লিটারের কনকা, আরেকটা কালার দেখেন, কালারগুলো দেখেন প্রিমিয়াম কালার।
আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ। আচ্ছা, কালারটা তো ভাই একদম জোস, স্ট্যান্ডার্ড।
আমি আপনাকে একদম একদম পলিটা তুলে দেখাই, দেখেন কত চমৎকার চমৎকার কালার, একদম প্রিমিয়াম কালার। মাত্র ছত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা আমি আপনাকে দিচ্ছি ফ্রি ডেলিভারি,
ভাই এই ফ্রিজ মাত্র ছত্রিশ হাজার ছয়শো পঞ্চাশে দিয়ে দিবেন, সাথে আবার ফ্রি ডেলিভারি।
ফ্রি ডেলিভারি। এবং হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ফ্রি ডেলিভারি পাবেন। এবং এটা দেখেন, এই হচ্ছে আপনার ফ্রিজ, বিশাল জায়গা, অনেক বড় জায়গা যারা নিতে যাচ্ছেন।
হিউজ, রাইট।
এবং এক্সপ্রেস কুল নামের একটা অপশন আছে আমাদের কাছে, কনকার ভাই আছে একজন, উনি যদি একটু বলেন কনকার সম্বন্ধে একটু বলবেন।
আচ্ছা,
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কনকার একজন প্রতিনিধি।
আচ্ছা
তো কাস্টমারের উদ্দেশ্য বলা, আপনি আপনার সঞ্চিত টাকা থেকে একটি ফ্রিজ ক্রয় করবেন, যেটা আপনি দীর্ঘদিন ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা
এটা প্রতি বছর বছর রিচেঞ্জের কোনো সুযোগ আমাদের বাংলাদেশে কাস্টমারের ক্ষেত্রে নাই। তো সেক্ষেত্রে একটু দেখে শুনে কিনবেন। আর আমাদের কনকাটা বিশ্বের একশো আশিটা দেশে বর্তমানে চলমান আছে, বাংলাদেশে তার মধ্যে বর্তমানে এখন সবচেয়ে বেশি পরিচালিত আমাদের এই ডিপ।
যেটা থ্রি নন, যেটা রিফাত ভাই বলছে আর এস এন্টারপ্রাইজের ওনার, যেটা আর কারো বাংলাদেশের মার্কেটে নাই।
আচ্ছা হুম
এটা কিন্তু ডিপ, নর্মাল এবং চিলার তিন ভাবে ব্যবহার করতে পারবে
চিলার তিনটাই করতে পারবে।
আচ্ছা আচ্ছা
এবং এটা পুরোপুরি ডিজিটাল আপনার ডিসপ্লে সিস্টেম আছে। এবং এইখানে আরেকটা সুবিধাটা হচ্ছে আপনার এই প্রোডাক্টে কিন্তু একটা এক্সপ্রেস কুল একটা অপশন আছে।
হুম হুম
আপনি যখন এক্সপ্রেস কুল অপশনটা চালু করবেন খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা। হুম হুম
বিশেষ করে কোরবানিতে এই এই সময় এই জিনিসটা খুব কাজে লাগে। অনেক বেশি মাছ মাংস যে আমরা রাখি, খুব দ্রুত সময় ঠান্ডা প্রয়োজন, তখন এক্সপ্রেস কুল চালু করার সাথে সাথেই এটা কিন্তু তিন দিনের কাজ একদিনে করে দেওয়া, থ্রি ইন ওয়ান। আপনার এই প্রোডাক্টটা কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা।
এছাড়া আসেন যদি আপনি আরও দেখাচ্ছি, আমাদের এইবার হচ্ছে স্টক লটের ফ্রিজ দেখাচ্ছি। হ্যাঁ, আপনি স্টক লট যদি দেখতে চান, এখানে হচ্ছে আমাদের হায়ারের ফ্রিজ আছে, যারা হায়ার ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড চিনেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
আর এটা কিন্তু একদম স্টক লটের ফ্রিজ। আপনার প্রোডাক্ট থেকে আপনার দেখেন মাত্র একশো পঁচাত্তর লিটারের এই ডিপ ফ্রিজটা দিব মাত্র তেইশ হাজার আটশো পঞ্চাশ। এই দেখেন তেইশ হাজার আটশো পঞ্চাশ।
মাত্র তেইশ হাজার আটশো পঞ্চাশ।
হ্যাঁ ভাই, অবিশ্বাস্য অফার এবং ভাই অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ একদম ব্র্যান্ড নিউ।
ভাই এটা তো মানে অবিশ্বাস্য, এই প্রাইসে এত সুন্দর, তাও হায়ারের মতো ব্র্যান্ডের।
হালকা কোথাও মাইনর দেখা গেছে, কোথাও একটু স্ক্র্যাচ, কোথাও একটু ডেন্ট থাকতে পারে, সেটা খুবই মাইনর, একদম মাইনর প্রোডাক্ট, কিন্তু অফিসিয়াল সকল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন এবং ফ্রি ডেলিভারি পাবেন।
আচ্ছা,
আমাদের সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, বাসা নিচতলা পর্যন্ত ঢাকা সিটিতে, ঢাকার বাইরে হলে কুরিয়ারে যাবে।
ফ্রি ডেলিভারি।
একশো পঁচাত্তর লিটার হচ্ছে তেইশ হাজার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আপনি এখানে যদি আসেন, এর পরবর্তী সাইজ আছে আপনার দুইশো তিরিশ, দুইশো তিরিশের এই হায়ারের পাবেন মাত্র ছাব্বিশ হাজার আটশো টাকা।
দুশো তিরিশ,
ভাই মার্কেটে কিন্তু এগুলো চল্লিশ হাজার টাকার কাছাকাছি, চল্লিশ হাজার টাকা রেট।
মাত্র ছাব্বিশ হাজার আটশো টাকা।
দেখেন আপনি উনচল্লিশ হাজার সামথিং আটশো টাকা রেট। আপনি এই প্রোডাক্টটা হায়ারের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি, দেখেন এই কল সেন্টার নাম্বারে ফোন দিয়ে আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, সকল প্রকার সব পূরণ করে দিব।
রাইট
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি। আপনি কিন্তু বলতে পারবেন না ভাই স্টক লটের ফ্রিজ অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কিনা, না, hundred percent official warranty guarantee আপনি চেক করে নিতে পারেন। এক দেখেন একদিনের জন্য এখনো খোলা হলো কেবল, হালকা হয়তো বা ড্যান্স স্পট আছে, টুকটাক পিছনে সাইডে সাইডে থাকতে পারে, এছাড়া কিছু না, একদম ফ্রেশ।
রাইট হুম হুম
এর পরবর্তী যদি মডেলটা আপনি যদি দেখেন, এখানে আছে হচ্ছে ওইটার আরেকটা কালার, দুইশো তিরিশের আরেকটা কালার, এটারও আপনার এক হাজার টাকা বেশি, ওইটা ছাব্বিশ হাজার আটশো টাকা, এটা হচ্ছে সাতাশ হাজার আটশো।
শিওর। আচ্ছা, এটা সাতাশ হাজার আটশো টাকা।
এই দেখেন ড্যান্টগুলো দেখেন, এই যে দেখা যাচ্ছে ভাই কিছু কিছু কয়েকটা ড্যান্ট দেখা যায়।
আচ্ছা, জাস্ট এই ভাই এটা তো না বোঝার মতো, মানে শুধু এইটার জন্য এত প্রাইসলেস।
হ্যাঁ, এখানে একটা স্টিকার লাগালে কিছু নাই। হ্যাঁ, এটাও কিন্তু সাতাশ হাজার আটশো টাকা দিচ্ছি, আপনার চল্লিশ হাজার টাকা প্লাস প্রোডাক্টের দাম আমি এখানে দিচ্ছি। দেখেন অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু আপনি এটা পেয়ে যাবেন হায়ারের প্রোডাক্টটা কিন্তু, এটাও কিন্তু হায়ারের, হায়ার বাংলাদেশের।
রাইট
এরপরে দেখেন হায়ারে যারা একটু বড় চাচ্ছেন, স্কোয়ার টাইপের ডিপ ফ্রিজ, দেখেন এটা কিন্তু স্কোয়ার টাইপ, জায়গা জায়গা কম।
হুম হুম
এই দেখেন হায়ার বাংলাদেশের হায়ারের প্রোডাক্ট, তিনশো লিটার ডিপ ফ্রিজ পাবেন মাত্র বিয়াল্লিশ বত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা।
তাদের জন্য একদম বেস্ট একটা ফ্রিজ।
দেখেন তিনশো litre deep fridge official warranty guarantee সহ, এখনো চাকা লাগানো হয় নাই, যে চাকাগুলো আছে আপনি লাগাই নিতে পারবেন, মুভেবল প্রোডাক্ট, যে কোনো জায়গায় আপনার ট্রান্সপোর্ট করা যায়। এটা কিন্তু বাংলাদেশে একমাত্র হায়ার ফ্রিজ যেখানে তারা minus thirty degree Celsius temperature পর্যন্ত আনতে পারে, বাংলাদেশে একমাত্র।
আচ্ছা
এবং অফিসিয়ালি তাদেরকে বলা হচ্ছে যদি এই ফ্রিজ একশো ঘন্টা কারেন্ট না থাকে, একশো ঘন্টা উইদাউট ইলেকট্রিসিটি আপনাকে এটা বিদ্যুৎ আপনার।
হুম হুম
প্রোডাক্ট হচ্ছে আপনাকে একশো ঘন্টা কারেন্ট না থাকলেও আপনার প্রোডাক্টে কোনো সমস্যা হবে না, গলবে না।
একশো ঘন্টা। আচ্ছা,
এটা প্রোডাক্ট হচ্ছে আপনার সাপোর্ট দিবে এই ফ্রিজগুলো, এবং মাইনাস থার্টি টু ডিগ্রি পর্যন্ত সর্বোচ্চ টেম্পারেচার তারা গেইন করতে পারে।
ওকে,
একমাত্র বাংলাদেশে হায়ারের ফ্রিজ। এই ফ্রিজগুলো কিন্তু আপনার নর্মাল এবং ডিপ টু ইন ওয়ান দুইভাবে ব্যবহার করতে পারবেন। আইদার আপনার নর্মাল অথবা আপনি ডিপ দুইভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন কনকার আরও একটা কালার আছে, আড়াইশো লিটারের কালার আছে, আড়াইশো লিটার দাম বললাম ছত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ এবং এখানে দুশো লিটারের হচ্ছে তেত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
আপনি যদি এই সাইডে যদি আসেন, আমাদের এখানে দেখেন, এখানে স্টক লটের আরও কিছু কালেকশন আছে আমাদের এখানে।
আচ্ছা
স্টক লটের ভিতরে এই জায়গায় যদি দেখেন, আমাদের এখানে পাবেন হচ্ছে সিঙ্গারের প্রোডাক্ট আছে এখানে, সিঙ্গারের প্রোডাক্ট, সিঙ্গারের ডিপ ফ্রিজ।
আচ্ছা,
যারা সিঙ্গার ডিপ ফ্রিজ যাচ্ছেন, এটা হচ্ছে দুইশো পনেরো লিটার ডিপ ফ্রিজ।
হুম হুম,
দেখেন ভিতরে ফ্রেশ, বাইরে হালকা একটু স্ক্র্যাচ আছে, মাত্র ছাব্বিশ হাজার আটশো পঞ্চাশ টাকা।
মাত্র ছাব্বিশ হাজার আটশো পঞ্চাশ টাকা।
জি হ্যাঁ, সবগুলো ফ্রি ডেলিভারি।
এটা ফ্রি ডেলিভারি।
আর পাশে যদি দেখেন, এখানে যে ট্রান্সটেকের একটা প্রোডাক্ট আছে একশো পঞ্চাশ লিটার, এর ভিতরে সুন্দর প্রিমিয়াম একটা ক্লাস, এটা হচ্ছে ফিলিপস ট্রান্সটেকের।
আচ্ছা, এটা তো ভাই খুবই সুন্দর একটা ফ্রিজ।
দেখেন ভিতরে দেখেন অনেক সুন্দর, এবং বাস্কেট আছে, ঝুড়ি আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে। তো শোরুমে ডিসপ্লে ছিল।
রাইট
এটা পাবেন তেইশ হাজার আটশো টাকায় একশো পঞ্চাশ। এর ভিতরে কিন্তু আরো কালেকশন আছে, ট্রান্সটেকের একশো পঞ্চাশ আছে, একশো বাষট্টি আছে, দুশো পাঁচ আছে, দুশো ছাপ্পান্ন আছে এবং তিনশো বারো আছে এবং দুইশো আঠাশও আছে। মানে ট্রান্সটেকের অনেকগুলো মডেল আছে, সবগুলো মডেলই পাবেন, সবগুলো মডেলই কিন্তু মেগা ডিসকাউন্ট পাবেন এবং অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ সবগুলো কিন্তু দশ বছর কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন ট্রান্সটেকের ক্ষেত্রে। আপনি এখানে দেখেন, এটা হচ্ছে তিনশো বারো লিটারের ফ্রিজ আছে, হালকা একটু স্ক্র্যাচ। যদি ভিতরেটা আমি একটু দেখাই, আপনি এটা ভিতরটা যদি দেখেন, দেখেন কত বড় জায়গা, হিউজ জায়গা, হিউজ জায়গা। তিনশো বারো লিটার মাত্র আটত্রিশ হাজার নশো পঞ্চাশ টাকা ডেলিভারি সহ পাবেন।
রাইট,
এখানে একটা মিনিস্টার ফ্রিজ আছে একশো সত্তর লিটার মাত্র আঠাশ হাজার আটশো টাকা, এটা কিন্তু বারো বছরের গ্যারান্টি সহ। আমাদের আগেই বলছি স্টক লট এবং ব্র্যান্ড নিউ সবগুলোর কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া কোনো প্রোডাক্ট পাবেন না।
আচ্ছা,
এখন চলে আসেন স্টক লটের ফ্রিজ। ভাই যারা ডিপ ফ্রিজ দেখাবেন না, ফ্রিজও দেখাবো।
হুম হুম,
এখানে ফ্রিজে দেখতে দেখতে যাচ্ছেন মাত্র উনিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, সাড়ে আট সেফটি।
উনিশ হাজার আটশো পঞ্চাশ টাকায় ডিপ উইথ নর্মাল।
দেখেন যারা ছোট ফ্যামিলি, ছোট ফ্যামিলি আছে, ব্যাচেলর আছে, তাদের জন্য এটা বেশ ভালো।
আচ্ছা, তাদের জন্য খুবই সুন্দর একটা ফ্রিজ।
এর পাশে ট্রান্সটেকের আরো একটা প্রোডাক্ট আছে যেটা একটু বড় টাইপের, এটা হচ্ছে একশো দুশো সত্তর লিটার বা দুশো উনসত্তর লিটার আর কি, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, ওকে,
দেখেন বেশ বড়, এটা কিন্তু আপনার প্রায় আঠারো সেফটি কাছা, তিনশো লিটারের কাছাকাছি রেট।
আচ্ছা,
আমার এই প্রোডাক্টটা পাবেন মাত্র উনত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকায়। এখানে এলজি আছে স্মার্ট ইনভার্টার মাত্র চল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকায়।
মাত্র উনত্রিশ হাজার আটশো পঞ্চাশ।
এখানে দেখেন ইলেকট্রার আছে একটা ফ্রিজ, ড্রয়ার সিস্টেম চোদ্দ সেফটি, এক দুই তিন চারটা ড্রয়ার, উপরে নর্মাল নিচে ডিপ, এটা পাবেন মাত্র পঁচিশ হাজার আটশো টাকা।
আচ্ছা, চারটা ডয়ার। আচ্ছা,
এখানে আরেকটা ট্রান্সটেকের আছে আপনার চোদ্দ সেফটি ফ্রিজ, আপনি উপরে ডিপ নিচে নর্মাল, দেখেন অর্ধেক অর্ধেক, বেশ বড় ডিপ, বিশ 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 আশি কেজি ডিপ ক্যাপাসিটি আছে, বাকিটা নর্মাল, মাত্র ছাব্বিশ হাজার আটশো পঞ্চাশ টাকা ফ্রি ডেলিভারি সহ।
রাইট, মাত্র ছাব্বিশ হাজার আটশো পঞ্চাশ,
হ্যাঁ, এখানে কনকার আমার প্রোডাক্ট আছে, এখানে চারশো চল্লিশ লিটারের ফ্রিজ, উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, পুরোটা ডিসপ্লে এবং ইনভার্টার।
নিচে নর্মাল, অনেক বড়।
হ্যাঁ ইনভার্টার সিস্টেম, চারশো চল্লিশ লিটার মাত্র সাতানব্বই হাজার, আমার কাছে চুয়ান্ন হাজার আটশো পঞ্চাশ টাকা। এখানে স্যামসাংয়ের আছে আপনার উনচল্লিশ হাজার আটশো টাকা, মার্কেট কিন্তু চৌষট্টি হাজার টাকা।
আচ্ছা, অর্ধেক দামে।
আমি আগে বলছি স্পট ডেন্টের ফ্রিজগুলো প্রতিনিয়ত দাম উনিশ বিশ করে। একই প্রোডাক্ট আপনি দেখবেন আমার এখানে চল্লিশ হাজার, একই প্রোডাক্ট তিরিশ হাজার, একই প্রোডাক্ট পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা,
যত বেশি ডেন্ট দাম তত কম, যত বেশি ফ্রেশ দাম তত বেশি। আমার পাশে হচ্ছে সিঙ্গারের একটা প্রোডাক্ট আছে, দেখেন এটা চোদ্দ সেফটি, সে মাত্র সাতাশ হাজার আটশো টাকায়। দেখেন বেশ চমৎকার, উপরে নর্মাল নিচে ডিপ।
রাইট,
এখানে এলজির আছে একটু বড় সাইজ, দুশো তিন লিটার, তেতাল্লিশ হাজার নশো টাকায়, উপরে ডিপ নিচে নর্মাল।
নিচে নর্মাল।
আপনি যারা হিতাচি চাচ্ছেন, হিতাচি অনেকেই খুঁজছেন, হিতাচি পাই না, অনেকদিন পর হিতাচি পাওয়া গেছে।
হুম,
এটা কিন্তু original Hitachi made in Japan, চারশো চল্লিশ লিটার।
আচ্ছা,
দেখেন বেশ চমৎকার, উপরে চলতেছে।
চারশো চল্লিশ,
হ্যাঁ, এটা হচ্ছে চারশো চল্লিশ, দেখেন টোকিও জাপান, আপনি যদি কাছে দেখাই দেন, এটা অরিজিনাল জাপানের প্রোডাক্ট। হ্যাঁ, এই যে এখানে জাপানের প্রোডাক্ট, এটা এটা জাপান ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট।
রাইট,
উপরে হচ্ছে ডিপ, বাকিটা হচ্ছে নর্মাল।
নর্মাল।
বিশাল বড় ফ্রিজ, এখানে কিন্তু টাচ সিস্টেম আছে পুরোটা এবং ডুয়েল ইনভার্টার।
আচ্ছা,
এই বড় একটা ফ্রিজ পাবেন মাত্র সত্তর হাজার টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন, সত্তর হাজার টাকায়।
এই ফ্রিজ সত্তর হাজার টাকা ভাই, এটা তো আনবিলিভেবল।
এটা হচ্ছে মার্কেটে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। বা আমি আপনাকে বলছিলাম যে পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট দিব, এই সেই ফ্রিজ দেখেন পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট।
রাইট, পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
মার্কেটে যা দাম আছে অর্ধেক দামেরও কম দাম দিয়ে আপনি প্রোডাক্ট নিয়ে যাবেন, ডেলিভারি আপনি ডেলিভারি সহ পেয়ে যাবেন ঢাকা সিটিতে বাসা নিচতলা, ঢাকার বাইরে হলে কুরিয়ারে পাবেন। এবং এটার ভিতরে আরেকটা আছে হ্যান্ডেল সিস্টেম, সেটা হচ্ছে পাঁচ হাজার টাকা বেশি, পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, ওকে,
দুইটা আমাদের মডেল আছে এটারই, একটা সত্তর হাজার, একটা পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার।
তাও আসেন, চেষ্টা করবো যতটা পারা যায় আপনার জন্য ডিসকাউন্ট দেওয়ার জন্য। আর এখানে একটু স্ক্র্যাচ বেশি, দাম একটু কম, দেখেন মাত্র তেতাল্লিশ হাজার টাকা দিব।
আচ্ছা, হুম,
প্রায় আপনার RT thirty thirty four by RT thirty four Vietnam variant একটা ফ্রিজের দাম আছে এখন হচ্ছে চৌরাশি হাজার টাকা।
আচ্ছা,
ওই ফ্রিজ দিচ্ছি আমি আপনাকে পঁয়তাল্লিশ হাজার আটশো টাকায়। আপনার এখানে দেখেন এলজির আরেকটা আছে, এটা দুশো বিরাশি, আপনার হচ্ছে এটা চল্লিশ হাজার নশো টাকা, উপরে ডিপ নিচে নর্মাল। এখানে স্যামসাং এর একটা আছে আরটি এইট টোয়েন্টি সিক্স, দুশো ষাট লিটার, ছত্রিশ হাজার আটশো টাকা।
হুম,
এখানে সিঙ্গারের একটা আছে, এটা মাত্র হচ্ছে আঠাশ হাজার নয়শো পঞ্চাশ টাকায় আমি আপনাকে এটা দিব, হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
সিঙ্গার যারা ছোট নিতে যাচ্ছেন এটা দিব মাত্র চব্বিশ হাজার আটশো টাকায় আমি আপনাকে দিকে দিব।
মাত্র চব্বিশ হাজার আটশো টাকা।
যারা হচ্ছে কমার্শিয়াল ফ্রিজ নিতে চাচ্ছেন তাদের জন্য আছে কমার্শিয়াল ফ্রিজ।
হুম, তাদের জন্য ফ্রিজ আছে।
কমার্শিয়াল ফ্রিজ এটা আমাকে ফোন দিয়ে দামটা জেনে নেবেন, তিনশো আশি লিটারের এটা কমার্শিয়াল ফ্রিজ।
আচ্ছা,
এছাড়াও যারা আমাদের কাছ থেকে আরো বড় সাইড বাই সাইড নিতে চাচ্ছেন, দেখেন এখানে সাইড বাই সাইড আছে, হাইসেন্সের সাইড বাই সাইড পাবেন এখানে, হ্যাঁ ডাবল ডোর পাবেন মাত্র পঁচানব্বই হাজার আটশো টাকা ডেলিভারি সহ।
ডাবল ডোরের।
আর আমাদের এখানে হিতাচি একটা প্রিমিয়াম ক্লাস একটা ফ্রিজ আছে মার্কেটে, মেড ইন জাপানের, এটা এটাও কিন্তু আপনার থ্রি ডোর, উপরে নর্মাল নিচে চিলার, এবং এক পাশ পুরাটাই হচ্ছে আপনার এই ডিপ, এক পাশ পুরাটাই ডিপ।
আচ্ছা, হুম, আচ্ছা, পুরাটাই ডিপ।
হ্যাঁ, এটা হচ্ছে একটা প্রিমিয়াম ক্লাস প্রোডাক্ট।
আচ্ছা,
আপনি এই প্রোডাক্টটা কিন্তু আপনি পেয়ে যান আমাদের এখানে মার্কেটে যা দাম আছে এর ঠিক অর্ধেক রেটে আপনি পেয়ে যাবেন।
হুম,
আমাদের এখানে ট্রান্সটেকের ফ্রিজ আছে, এগুলো প্রত্যেকটা দাম কম আছে। আমাদের এখানে দেখেন প্রচুর হাইকো ফ্রিজ আছে, এখানে হাইকো আছে, কনকা আছে, হাইসেন্স আছে। এগুলো ফ্রিজগুলো কিন্তু সবগুলোই দাম কম। একটা এত দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনি এসে দাম জেনে নেবেন।
রাইট রাইট,
আমি আগেই বলে দিচ্ছি, এই যে বাজেট সেগমেন্ট প্রোডাক্টগুলো আছে এগুলো চল্লিশ হাজার টাকার আশপাশে, সাড়ে তিনশো তিনশো লিটারের ফ্রিজগুলো চল্লিশ হাজার, আটত্রিশ হাজার, উনচল্লিশ হাজার টাকায় আপনি আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
চল্লিশ হাজার আশপাশে। আচ্ছা,
এছাড়া যদি আপনি আরও যদি প্রোডাক্ট চান, দেখেন এই সাইডেও আছে আমাদের প্রোডাক্ট, প্রচুর প্রোডাক্ট আছে। দেখেন কত বড় ফ্রিজ ভাই, দেখেন তো কত বড় একটা ফ্রিজ, ওরিয়নের বিশ সিএফটি ফ্রিজ দেখেন, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, তিনটা থেকে চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
রাইট,
দেখেন কত বড় ডিপ, বিশাল বড় ডিপ, বিশাল বড় নর্মাল, মানে sixty percent deep, forty percent normal.
হিউজ স্পেস, Normal.
এখানেও দেখেন sixty percent deep, forty percent normal.
আচ্ছা, Normal.
বলে এই ফ্রিজগুলো ভাই কয় টাকা হলে দেওয়া যায় বলেন? একটা ব্র্যান্ড নিউ ফ্রিজ, বারো বছরের গ্যারান্টি এবং ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। বাংলাদেশে একমাত্র ফ্রিজ যারা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে। তাহলে কত টাকা হলে এই ফ্রিজটা হয় আপনিই বলেন?
আচ্ছা ভাই, এটা সিক্সটি ষাট হাজার,
আচ্ছা, আমি আপনাকে ব্র্যান্ড নিউ ফ্রিজ দিব মাত্র ছত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকায়, এই এত বড় ফ্রিজ।
মাত্র ছত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকায়। ভাই এটা আসলে অবিশ্বাস্য, মানে আমি এটা বিশ্বাস করতে পারছি না যে এই প্রাইজে কেমনে সম্ভব।
হ্যাঁ, এবং এ গ্রেড, এটা চ্যালেঞ্জ দিলাম। হ্যাঁ, ওরিয়নের এবং অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ, এবং ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আপনার প্রত্যেকটা ওয়ারেন্টি কার্ড কিন্তু আপনি বুঝে নিয়ে যাবেন এবং ছয় মাসের রিপ্লেসমেন্ট মাত্র ছত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকায় ডেলিভারি সহ দিব আপনাকে।
আচ্ছা,
এই দেখেন চমক বললাম না, চমক আছে।
রাইট,
এছাড়া যারা এইদিকে দেখেন এখানে প্রচুর পরিমাণে তোশিনের ফ্রিজ আছে, বিভিন্ন ব্র্যান্ডের তোশিন এবং ছোট দেখেন ওরিয়নের ফ্রিজ আছে। যারা ছোট নিতে যাচ্ছেন, এই যারা এয়ার কুলার নিতে যাচ্ছেন, এয়ার কুলার আছে আমাদের কাছে, এসি গুলো আছে।
আচ্ছা, এয়ার কুলার আছে,
আপনি গরমের জন্য এই মাত্র ছোট ছোট এয়ার কুলারগুলো কিন্তু পেয়ে যাবেন, খুবই অল্প টাকা দামে পেয়ে যাবেন। মাত্র আট হাজার টাকায় কিন্তু আমরা এয়ার কুলার দিচ্ছি, এবং ভিডিওকন এয়ার কুলার। এবং যারা এই দেখেন, দেখেন আর কত বড় বড় ফ্রিজ আছে, এই সাইডে দেখেন একটা বড় ফ্রিজ আছে মাত্র ছত্রিশ হাজার, এটা এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকায় দিব, দুশো সত্তর লিটার।
রাইট, পঁয়ত্রিশ হাজার আটশো পঞ্চাশ।
হ্যাঁ, দুশো সত্তর লিটার পঁয়ত্রিশ হাজার আটশো পঞ্চাশ এবং হচ্ছে দুইশো ছিয়াশি লিটার, যেটা একটু বড়টা বললাম, এটা হচ্ছে ছত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকায় আমি আপনাদেরকে এই ফ্রিজগুলো দিব।
আচ্ছা,
আর যাদের বাজেট তিরিশ হাজার টাকার আশপাশে তাদের জন্য এই ফ্রিজ প্রত্যেক নিতে পারবেন, তিরিশ একত্রিশ বত্রিশ হাজার টাকার।
ওকে, তিরিশ হাজার টাকার আশেপাশে।
হ্যাঁ, যারা তিরিশ হাজারের নিচে তাদের জন্য হচ্ছে এই সেগমেন্টগুলো আছে। আমাদের কাছে ওয়ারপুলের ফ্রিজ আছে, ওয়ারপুলের ফ্রিজে কিন্তু মেগা ডিসকাউন্ট পাবেন এবং ডেলিভারি ডেলিভারি সহ কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা
এই ছিল আজকের ভিডিও।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকেই আমাদের welcome জানাচ্ছে আমাদের শোরুমে আসার জন্য, এসে দেখে শুনে আমাদের এখানে একশো পঁচিশটার উপরে ফ্রিজ ডিসপ্লে দেওয়া আছে, প্রত্যেকটা মডেল আলাদা কালার, আপনি দেখে শুনে বুঝে নিয়ে যান। আশা করি আপনি জিতবেন এবং আপনি ভালো প্রোডাক্ট পাবেন এবং কম দামে পাবেন।
আচ্ছা ভাই, শর্টকাট একটু জেনে নিব, যারা অনলাইনের মাধ্যমে ফ্রিজগুলো নিতে চায় কিভাবে তারা অর্ডার করবে?
আমরা ঢাকা সিটির বাইরে আপনাদেরকে যদি অনলাইনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট কোনটা আপনার স্ক্রিনশট পাঠাইলে আমি সেটা আপনার সাথে আমরা যোগাযোগ করবো। পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, বাকি টাকা আপনি কন্ডিশনে কুরিয়ার থেকে বাকি টাকা জমা দিয়ে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। আপনাকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা কুরিয়ারে পাঠিয়ে দিব।
আচ্ছা, Thank you very much ভাইয়া। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।